আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে অভ্র কিবোর্ড কিভাবে ফ্রিতে ইনস্টল করা যায় কম্পিউটার বা পিসিতে। তো তাহলে আমি আমার ল্যাপটপ স্ক্রিনে চলে যেতেছি। তাহলে চলুন আমি আপনাদেরকে কিভাবে ইনস্টল করে সেটা দেখাই। প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের একটা ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা সার্চ বারে লিখব অভ্র, জাস্ট অভ্র কিবোর্ড। এতটুকু লেখার পর আমাদের অনেকগুলো সাইট চলে আসবে ডাউনলোড করার জন্য। তো আমরা প্রথম যে সাইটটা আছে এটা আমরা সিলেক্ট করব। আমরা ক্লিক করে ভিতরে আসতেছি, ভিতরে আসলাম। আসার পর আপনারা দেখতে পাইতেছেন এখানে ডাউনলোড অভ্র কিবোর্ড। তো এটা আমরা ক্লিক করব। অটোমেটিকলি আমাদের যে অ্যাপটি সিক্স এমবি, তো এটা আমরা অলরেডি ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদেরকে ডাউনলোডে চলে যেতে হবে। ফাইল ফাইলে চলে যাওয়ার পর আমরা যে ডাউনলোড হয়েছে আমাদের ডাউনলোড অপশনে যাওয়ার পর আমরা অভ্র কিবোর্ডটি ইনস্টল করে ফেলবো। তো আমরা ক্লিক করলাম run, next, just I agree. তো এটা আমরা ক্লিক করব, I accept the agree. তো এটাতে আমরা নেক্সটে ক্লিক করব। তারপর আমরা কোন ড্রাইভে রাখবো বা আমরা ড্রাইভে যেটা আছে এটাই সিলেক্ট করা থাকবে, নেক্সটে ক্লিক করব, ওকে ইনস্টল। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমরা ফিনিশে ক্লিক করব। তো আমাদের কিবোর্ডটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। যদি আমি আপনাদেরকে আবার দেখাই অল অ্যাপস, এই যে দেখতে পাইতেছেন অভ্র কিবোর্ড, এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। এই যে দেখতে পাইতেছেন অভ্র কিবোর্ডের, এটা আপনারা বাংলাও টাইপ করতে পারবেন, ইংলিশও চেঞ্জ করে টাইপ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।